ঢাকা স্টেডিয়াম নামেই চিনত সবাই। এই স্টেডিয়ামে দেশের ক্রীড়াঙ্গনের কত স্মৃতি, শুধু দেশ কেন, আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনেও ইতিহাস হয়ে ঢাকার মতিঝিলে ঠাঁই দাঁড়িয়ে স্টেডিয়ামটি। তবে ১৯৯৮ সালে নাম পাল্টে হয়ে যায় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। সে কারণেই বর্তমান প্রজন্মের কাছে এ নামেই পরিচিত। ঐতিহাসিক স্টেডিয়ামটিকে এখন থেকে নতুন নামে চিনবে সবাই। বঙ্গবন্ধু স্টেডিয়াম আর থাকছে না, এখন থেকে ডাকা হবে জাতীয় স্টেডিয়াম ঢাকা নামে। দেশের ইতিহাস ঐতিহ্যের সাক্ষী এই স্থাপনাটির নাম বদল করার সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে ক্রীড়া মন্ত্রণালয় থেকে। জাতীয় ক্রীড়া পরিষদ সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়েছে, বঙ্গবন্ধু স্টেডিয়ামের নাম এখন থেকে জাতীয় স্টেডিয়াম ঢাকা। ১৯৫৪ সালে নির্মিত ঢাকা স্টেডিয়ামকে বঙ্গবন্ধু স্টেডিয়াম করা হয় ১৯৯৮ সালে। ১৯৯৬ সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার ২ বছর পর হয় নতুন নাম। এভাবেই ২৭ বছর পেরিয়ে যাওয়ার পর নতুন নাম পাচ্ছে স্টেডিয়ামটি। এখন হয়তো এটাকে ফুটবল স্টেডিয়াম হিসেবে সবাই চেনে, কিন্তু একটা সময় দেশের ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ সব খেলাই এখানে হয়েছে। দেশে এখন ক্রিকেটের জোয়ার। ২২ গজের এই খেলাটির নারী পোতা আছে এই স্টেডিয়ামেই। ২০০৫ সালের মার্চ পর্যন্ত স্টেডিয়ামটি বাংলাদেশ ক্রিকেট দল নিজেদের মাঠ হিসেবে ব্যবহার করেছে। এ মাঠেই বাংলাদেশ দল ভারতের বিপক্ষে অভিষেক টেস্ট খেলেছে ২০০০ সালের। বাংলাদেশের হয়ে প্রথম টেস্ট সেঞ্চুরি এসেছিল এই মাঠে। ক্রিকেটের গুরুত্বপূর্ণ আরেকটি ইভেন্টের সাক্ষী হয়ে থাকবে বঙ্গবন্ধু স্টেডিয়াম। ২০১১ বিশ্বকাপের সহ আয়োজক হিসেবে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজনের দায়িত্ব পেয়েছিল বাংলাদেশ। ক্রিকেট ততদিনে মিরপুরে চলে গেলেও জমকালো উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল এই স্টেডিয়ামেই। আর ফুটবলের কথা বললে এটিই ফুটবলের প্রধান মাঠ। দেশের ফুটবল পেরিয়ে আন্তর্জাতিক ফুটবলেও বড় ম্যাচ আয়োজনের সাক্ষী এই স্টেডিয়াম। এই মাঠেই আর্জেন্টিনা নাইজেরিয়ার প্রীতি ম্যাচে খেলে গেছেন লিওনেল মেসি, সের্হিও আগুয়েরোরা। ফরাসি কিংবদন্তি জিনেদিন জিদানও তার ফুটবল জাদু দেখিয়ে গেছেন এখানে। ক্রিকেট, ফুটবল, হকি থেকে বক্সিং, ঐতিহাসিক ক্রীড়া ইভেন্ট আয়োজনের সাক্ষী এই স্টেডিয়াম। ১৯৭৮ সালে কিংবদন্তি মোহাম্মদ আলী ১২ বছর বয়সী এক কিশোরের সঙ্গে প্রদর্শনী বক্সিংয়ে অংশ নিয়েছিলেন এখানেই। তখন অবশ্য স্টেডিয়ামটির নাম ছিল ঢাকা স্টেডিয়াম। সময়ের পালাবদলে ওই নাম পাল্টে হয়েছিল বঙ্গবন্ধু স্টেডিয়াম। সেটাও আর থাকছে না।